কুমোরটুলিতে ট্রলি ব্যাগে মৃতদেহ উদ্ধারের ঘটনায় পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়েছিল, প্রৌঢ়ার মাথায় ইট মেরে তাকে খুন করা হয়। পরে গোড়ালি কাটা হয়েছিল যাতে দেহ ট্রলি ব্যাগে ঢোকানো যায়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল, ময়নাতদন্তের রিপোর্ট না পাওয়া পর্যন্ত বিস্তারিত কিছু বলা যাবে না। বুধবারই প্রাথমিক রিপোর্ট এসেছে এবং তাতে কিছু ভয়ানক তথ্য রয়েছে। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ করা হয়েছে, মৃতার দেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। মাথা থেকে শুরু করে ঘাড়, দুই হাত, পায়ের গোড়ালি সবেতে গুরুতর আঘাতের চিহ্ন। খুলিও ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং মাথায় রক্ত জমাট বাঁধার চিহ্নও মিলেছে। শুধু তাই নয়, কাটা হয়েছিল দু পায়ের নিচের অংশ এবং দুটি গোড়ালিও। এই কাজের জন্য বটি ব্যবহার করেছিল দুই অভিযুক্ত। রিপোর্টে এও বলা হয়েছে, ময়না তদন্তের 48 থেকে 50 ঘন্টা আগে খুন করা হয়েছিল। যদিও মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে এখনও ধোঁয়াশা রয়েছে। ইতিমধ্যে কুমোরটুলির ঘটনায় গ্রেফতার হয়েছেন মা মেয়ে, নাম ফাল্গুনী ঘোষ ও আরতি ঘোষ। নিহত মহিলা সুমিতা ঘোষ ফাল্গুনীর পিসি শাশুড়ি। কলকাতা পুলিশের হোমিসাইড শাখার প্রাথমিক তদন্ত বলছে, মধ্যমগ্রামের বাড়িতেই তাকে খুন করেন ফাল্গুনী, সঙ্গ দেন তার মা। খুনের আগে তিনজনের মধ্যে বচসা হয়েছিল। রাগের জেরে পিসি শাশুড়ির মাথায় ইট মেরে ফাল্গুনী খুন করেন তাকে। ঘটনার তদন্তে নেমে মঙ্গলবার রাতে মধ্যমগ্রামের বীরেশপল্লীতে পৌঁছয় পুলিশ। সেখানে পুনর্নির্মাণ করা হয় গোটা ঘটনা। প্রায় 4 ঘন্টা ধরে সেই পুনর্নির্মাণ প্রক্রিয়া চলে। অভিযুক্ত ফাল্গুনী ঘোষকে সঙ্গে করে সেখানে নিয়ে যায় পুলিশ। ঘটনাস্থল থেকে সংগ্রহ করে রক্তের নমুনা। মোট 20টি জিনিস বাজেয়াপ্ত করা হয়। তার মধ্যে রয়েছে মৃত সুমিতা ঘোষের জামা কাপড়, mobile, voter card, Aadhaar card, PAN card, একটি ভ্যানিটি ব্যাগ। ঘরের ভেতরে মোট 5 জায়গা থেকে রক্তের নমুনা সংগ্রহ করেছে FSL team. অভিযুক্ত দুজনের 3টে মোবাইল সহ বাড়ি থেকে মোট 4টে মোবাইল উদ্ধার করেছে ফরেন্সিক টিম। যে ইট দিয়ে মাথা থেতলে দেওয়া হয়েছিল সেই ইট বাড়ির বাইরে একটি বাগানের মধ্যে ফেলে দিয়েছিল। সেই ইট উদ্ধার করেন তদন্তকারী আধিকারিকরা। এছাড়াও যে ক্যাবে করে দেহ নিয়ে যাওয়া হয়েছিল সেই ক্যাবের ভেতরে কোনো প্রমাণ আছে কিনা সেটাও তারা খতিয়ে দেখেন। প্রতিবেশী ও স্থানীয় ভ্যান চালকদেরও জিজ্ঞাসাবাদ করা হয়। পুলিশের তদন্তে উঠে এসেছে, মৃত সুমিতা ঘোষ অসমের জোরহাটে থাকতেন। অসমে বিপুল সম্পত্তি রয়েছে বিবাহ বিচ্ছিন্না সুমিতার। সেই সঙ্গে কলকাতার ব্যাংকেও একাধিক অ্যাকাউন্টেও অনেক টাকা পয়সার হদিশ পাওয়া গিয়েছে। দুদিন ধরে তিনি মধ্যমগ্রামে তার ভাইপোর স্ত্রী ফাল্গুনীর বাড়িতে এসেছিলেন। অবশ্য বীরেশপল্লীর প্রতিবেশীরা ফাল্গুনীদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতেন না বলেই জানিয়েছেন। পুলিশি জেরায় ইতিমধ্যে ফাল্গুনী ও তার মা আরতি দাবি করেছেন, রবিবার রাতে সুমিতার সঙ্গে তাদের বচসার সময় দেয়ালে মাথা ঠুকে গিয়ে মৃত্যু হয় সুমিতার।
এরপর মৃত্যু নিশ্চিত করতে মাথা ইট দিয়ে থেতলে দেওয়া হয়। এরপরে দেহ লোপাটের জন্য নতুন ট্রলি ব্যাগও কেনা হয়। সেই ট্রলিতে শক্ত হয়ে যাওয়া মৃতদেহ না আটায় বটি দিয়ে কেটে ফেলা হয় গোড়ালি থেকে পায়ের নিচের অংশ। তারপরে সেই বটি ফেলে দেওয়া হয় পুকুরে। কেন এমন পরিকল্পনা ছিল ফাল্গুনী ঘোষ এবং তার মা আরতি ঘোষের? সম্পত্তির জন্যই কি খুন? বিষয়টি নিয়ে ধন্দে পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে সে কথা জানার চেষ্টা করছে পুলিশ। ঘটনার তদন্তে নতুন কোনো তথ্য উঠে আসে কিনা সেদিকে নজর থাকবে। সৌভিক সান্যাল ও দীপ সেনের রিপোর্ট, samay kolkata.